আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমার এই মোটো ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের যে এনভায়রনমেন্টটা অন্যান্য দিনের এনভায়রনমেন্টের তুলনায় আমার কাছে একটু বেশি মনে হচ্ছে যে স্পেশাল। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আজকের যে রৌদ্র দীপ্ত এই বিকেলবেলা চারিদিক কেমন একটা যেন নীরবতা, এত সুন্দর একটা পরিবেশ, it's totally amazing. তো আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন বা প্রোফাইল থেকে দেখছেন, তারা দয়া করে ফলো দিয়ে দেবেন। এই গ্রামটা আসলে অনেক সুন্দর, দেখেন চাষের জমি চারিদিকে অনেক সুন্দর, এগুলো জ্বালা ফেলায় রাখছে। অনেক বড় একটা চড়া। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এখানে একটা মসজিদ আছে, এই যে মসজিদ গ্রামের মাঝখানে, চড়ার মাঝখানে মসজিদটা অনেক সুন্দর মসজিদ। আসলে আমরা যারা মুসলমান, যারা মসজিদের কাছে আসলে কেমন যেন একটা ভালো লাগা কাজ করে মনের ভেতরে, মনের ভেতরে একটা শান্তি কাজ করে। উজুখানা। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।